নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি। আমার চ্যানেল Dream with Papri তে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, সামনেই আসছে বিপত্তারিণী পুজো। এই বিপত্তারিণী পুজোর কিছু নিয়ম আপনাদের কাছে নিয়ে আসছি। বিপত্তারিণী পুজো আষাঢ় মাসে শুক্লা দ্বিতীয়া, রথযাত্রা আর শুক্লা দশমী অর্থাৎ উল্টো রথের মাঝের শনিবার এবং মঙ্গলবার পুজো হয়। মা বিপত্তারিণী দুর্গা অথবা কালীর রূপ, কখনো সে কালী রূপে অথবা কখনো সে রক্তবর্ণা রূপে রয়েছেন। বিপত্তারিণী পুজো আমরা করি আমাদের সংসারের বিপদ হরণ করার জন্য, আমাদের কাছের মানুষদের যাতে বিপদ দূর হয় সেই কারণে আমরা মা বিপত্তারিণীর পুজো করি। বিপত্তারিণী পুজো এক লৌকিক পুজো। এই পুজো এক এক জায়গায় এক একভাবে এক এক নিয়মে কিন্তু করা হয়। মা বিপত্তারিণীর পুজো কিন্তু খুবই নিয়ম নিষ্ঠার সাথে পালন করাটা খুবই দরকার, কারণ যদি আমরা নিয়ম নিষ্ঠার সাথে পরিষ্কারের সাথে এই পুজো না করতে পারি তবে কিন্তু আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। বিপত্তারিণী পুজোতে লাগবে তেরোটি দুব্বর সাথে তেরোটা গিঁট দিয়ে লাল সুতোয় বেঁধে রাখতে হবে। মা বিপত্তারিণীর আশীর্বাদে সেই সুতো আমরা আমাদের পরিজনদেরকে বিপদ হরণ করার জন্য পরিয়ে দেওয়া হয়। এই বছর বিপত্তারিণী পুজো নয়ই জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ চব্বিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ মঙ্গলবার এবং তেরোই জুলাই দু হাজার চব্বিশ অর্থাৎ আঠাশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ শনিবার বিপত্তারিণী পুজোর দিন। আপনারা এটার স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। বন্ধুরা, বিপত্তারিণী পুজোর মূল উপকরণের মধ্যে লাল সুতো কিন্তু প্রধান উপকরণ, আর লাগে দুব্ব। তেরোটি দুব্ব দিয়ে লাল সুতোতে তেরোটা গিঁট বাঁধা হয়। তেরোটি ফল দিয়ে এই পুজো করা হয়। বন্ধুরা, বিপত্তারিণী পুজোর দিন এই পাঁচটি কাজ একদমই করবেন না। বন্ধুরা, এই পুজো আপনারা মন্দির অথবা বাড়িতে করতে পারেন, আপনার পরিবারের মঙ্গলের জন্যই কিন্তু এই পুজো। তো সেই কারণে এই পুজো কিন্তু খুবই নিয়ম নিষ্ঠা আর পরিষ্কারের সাথে করবেন।
যেই জায়গায় পুজো করবেন সেই জায়গাটা যেন একদমই শুদ্ধ হয়। ব্রহ্ম মুহূর্তে উঠে বাড়ির সম্পূর্ণ বাড়ি পরিষ্কার করে নিজে স্নান করে পরিষ্কার হয়ে পরিষ্কার বস্ত্র ধারণ করে এই পুজোর কাজ করবেন। অশুদ্ধ অবস্থায় কোনো রকমভাবেই এই পুজোর কাজে আসবেন না। মা বিপত্তারিণী তাতে অসন্তুষ্ট হয়। পরিষ্কার অবস্থায় অবশ্যই এই পুজোর সমস্ত কাজ আপনারা করতে পারবেন। এই পুজো যেহেতু লৌকিক পুজো, সেই কারণে এই পুজোর নিয়ম এক এক জায়গায় এক এক রকম।
বন্ধুরা, পুজোর আগের দিন বাড়ির সবাই নিরামিষ অন্ন গ্রহণ করবেন। একবার হবিষ্যান্ন মানে একবার আপনারা অন্ন খেতে পারেন নিরামিষ। রাতের বেলা আপনারা অন্ন বা চাল বা ধানের কোনো রকম জিনিস কিন্তু খাবেন না। চালের বা ধানের জিনিস ছাড়া আপনারা অন্য কিছু খেতে পারেন। পুজোর দিন কোনো রকম চালের কিছু করবেন না, চালের কোনো খাবার হবে না। উপোস ভাঙতে পারেন ফল অথবা সুজি লুচি দিয়ে, অথবা আপনারা দুধ পান করতে পারেন। পুজোর আগের দিন দুধ পান করতে পারেন। বন্ধুরা, এই সমস্ত নিয়মগুলো কিন্তু আপনারা আপনাদের বাড়ির সবার জন্যই করবেন, কারণ বাড়ির সবার উদ্দেশ্যেই কিন্তু এই পুজো। এই পুজো মা সবাইকে মঙ্গল করবে, সবাইকে বিপদ থেকে দূরে রাখবে, সেই কারণেই এই পুজো। বাড়ির এয়স্তিরা লাল পাড়ের শাড়ি পরে, শাখা পলা, পায়ে আলতা পরে এই পুজো করবে।
পুজো চলাকালীন কোনো রকম কথা বলবেন না, এতে মা রুষ্ট হয়। অনেক সময় আমরা মন্দিরে গিয়ে যখন পুজো করি তখন প্রতিবেশীদের সঙ্গে দেখা হয়, একে অপরের দু অন্যের কথা আলোচনা করি। কোনো রকম কুমন্তব্য করবেন না, এতে মা রুষ্ট হয়। মা দেবীর রূপ, কোনো মহিলার সম্বন্ধে কোনো খারাপ কথা কখনোই বলবেন না। ওই দিন টাকা ধার দেবেন না। শোনা যায় যে ওই দিন টাকা ধার দিলে টাকা আর পাওয়া যায় না। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন ওই দিন টাকা ধার দেওয়া বা নেওয়া যাতে না হয়। পুজোতে আপনারা সবসময়ই শাখা পলা, লাল পেড়ে শাড়ি, আলতা, সিঁদুর পরে পুজোটা করবেন, তাহলে মা খুশি হয়। এই পুজোতেও দুর্গাপুজোর মতো সিঁদুর খেলা হয়। এই হলো কিছু নিয়মাবলী। বিপত্তারিণী পুজোতে এই কিছু নিয়ম মেনে যদি আমরা পুজোটা করতে পারি, তাহলে কিন্তু মা আমাদের সমস্ত বিপদের থেকে মুক্তি দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।